এটাই হলো বেলাল রাদিয়াল্লাহু তাআলার মসজিদ, ঠিক আছে, মসজিদে বেলাল। এত গরম এই জায়গা, মানে বলার মতো না। আমার যে ফোনে ভিডিও করতেছি হেডে গরম হয়ে গেছে, বুঝছেন? আর এই যে দেখেন কবুতরের খাবার বিক্রি করতেছে, কবুতরগুলো দেখেন। যার যার ইচ্ছা ওখান থেকে খাবার কিনে নিয়ে আসবো, 10 টাকা দিয়ে, 10 টাকা 15 টাকা নিব, নিয়ে এসে এখানে ছিটাইয়া দিব, আপনি খাবার খাবো কবুতরের। তো আমি এখন যাইতেছি হোটেলে। এই জায়গা প্রচন্ড গরম, যার কারণে বাইরে থাকা অসম্ভব হয়ে যাইতেছে, ঠিক আছে, প্রচন্ড গরম। আমি যে ফোনে ভিডিও করতেছি, ফোনটাও আপনার গরম হয়ে যাইতেছে। ও এখন রুমে যাইতেছি, রুমে যাই খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিয়ে হয়তো আসরের সময় আবার আসবো ইনশাল্লাহ। আপনাদের মানে ভালো ভালো দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। জান্নাতুল বাকি কবরস্থান আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক আছে, সবগুলা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। আর আমি এখন রুমে যাইতেছি, আমার হোটেলে যাইতেছি। প্রচন্ড গরম ভাই, এই জায়গা না আসলে বুঝতে পারবেন না কতটা গরম। আমি মুখে বলতেছি, ঠিক আছে, এটা বিশ্বাস হয়তো বা যোগ্য না, কিন্তু এই জায়গা আসলে হয়তো বুঝতে পারবেন যে কতটা গরম আর তাপমাত্রা, ঠিক আছে। আর যারা উমরা করে মক্কা থেকে মদিনায় যারা আসে, তাদের মতো ভাগ্যবান আর এই পৃথিবীতে হয়তোবা হয় না। অনেক হুজুরেরাই তো বয়ান করে, তো আল্লাহ পাক আমারও তাদের মধ্যে একজন বানাইছে। এটা নিয়ে আমার দ্বিতীয়বার উমরা চলতেছে, দুইবার, একবার উমরা করা শেষ, এটা নিয়ে দ্বিতীয়বার। তো আল্লাহ পাক করাইছে, এর সাথে মানে খুশির আর কি হতে পারে। তো দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন আমার উমরাকে কবুল আর মঞ্জুর করে নেয়। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।